গুড মর্নিং, নমস্কার সকলকে। উইথ সুমনার আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে খুব সকাল সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর কতগুলো প্লেট আর গ্লাস দেখছো এখানে রয়েছে, এগুলো হচ্ছে কালকের প্লেট আর গ্লাস। আসলে কালকে আমার বোন আর বোনের শ্বশুরবাড়ি থেকে বেশ কয়েকজন এসেছিলো, এসে থাকেনি, সামান্য কিছু খাওয়া দাওয়াই করেছে, কেননা এদের এখানেই একটা অনুষ্ঠান ছিল, সেখানেই ওরা নিমন্ত্রণ ছিল, মানে আমার বাড়ির কাছাকাছি, তো এখান থেকে একটু ঘুরে গেছে আর কি। তো কালকে আর তাড়াহুড়ো করে এসব করা হয়নি, কারণ আজকে মেয়ের পরীক্ষা, তো সেই জন্য রাত্রিবেলা ওকে নিয়েই একদম ওরা চলে গেলে পড়াতে বসেছিলাম, আর এইসব দিকে আর নজর দেওয়া হয়নি। তো সেই জন্য এখন সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো বেসিনটা ফাঁকা করে আর আমার বাচ্চা কাচ্চাগুলোকে আজকে স্নান করাবো, মানে এই ছোটো দুটোকেই স্নান করাবো। বড়োগুলোকে আমি বাথরুমে নিয়ে যাই, আর ছোটোগুলোকে এখানে সিঙ্কেই ওদেরকে স্নান করাই। আর কি বলতো, যে কোনো ইনডোর প্ল্যান্ট যদি আমরা মাঝে মধ্যে এভাবে স্নান করাই বা পাতাগুলো একটু ভালো করে মুছি, তাহলে কিন্তু গ্রোথটা খুব ভালো হয়। তো পাতা মোছার ধৈর্য আমার নেই, একটা একটা করে পাতা মুছবো। আগে আমি প্রথম প্রথম মুছতাম জানো তো, এখন আর মুছি না। আমি সোজা ওদেরকে বেশ সিঙ্কে নিয়ে আসি, নিয়ে এসে এইভাবে ভালো করে ওদেরকে একটু ধুয়ে দিই, মাঝে মধ্যে ধুয়ে দিই। এই জন্য পাতাগুলোর আমার একদম নোংরা পড়ে না, আর সেজন্য গাছগুলোর গ্রোথটাও খুব ভালো। আর এখন দেখো লাল শাক রান্না করছি, আর এগুলো আমার বোনের বাড়ি থেকে এসছে। বোনের বাড়ির সামনে ছোট্ট একটুখানি জায়গা আছে, তো সেই জায়গাতে বোন বোনের শ্বশুরমশাই এসব চাষ টাস করে, তো আর নিজের শখের জন্য আর কি। তো সেখান থেকে বেশ কিছু সবজি এনে আমাকে দিয়েছে। তো ভাবলাম টাটকা থাকতে থাকতে রান্না করে ফেলি, বাড়ির জিনিস কোনো সার নেই কিছু নেই। আর আরও কিছু কিছু সবজি পাঠিয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো পরে। আর এখানে দেখো আমি টক দই দিচ্ছি আমার মেয়েকে। মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর ও টক দই খেতে খুব ভালোবাসে, মানে শুধুমাত্র বাড়ি পাতা টক দইটাই ও খেতে ভালোবাসে। বাজার থেকে কেনা টক দইটা ওর অতটা পছন্দ না, মানে একদমই খেতে চায় না। আর বাড়ির টক দইয়ের সাথে সামান্য একটু চিনি দিতে হয়। কি বলতো, ছোটো বাচ্চা তো, তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে পছন্দ করে। আর আমি ওর জন্য আর আমার হাজব্যান্ডের জন্য বিশেষ করে টক দইটা পাতি। আমার ছেলে খায় না, আমার ইচ্ছে হলে আমি খাই, না হলে খাই না। আর ছেলের জন্য আলাদা করে আমি একটু ছানা করে দিই। তো রান্নাবান্না কিন্তু আমি শেষ করে তারপর এই ঘরটায় আসলাম। এই জায়গাটা অনেক দিন হলো ঠিকমতো পরিষ্কার করা হয় না, তো ফর এ চেঞ্জ একটুখানি ভাবছি বেড কভারটা তুলে একটু আলাদা রকম কিছু পাতবো। তো বোন অনেক দিন আগে আমাকে একটা চাদর দিয়েছিল, তো এই চাদরটা আমি কখনো গায়ে দিইনি। ও হানিমুনে গিয়েছিলো সেই সময় নিয়ে এসেছিলো, একটু সিল্ক সিল্ক টাইপের, মানে সরে সরে যায়। তো রাখা ছিল, তা ভাবলাম এটাই পেতে দিই, দেখতে বেশ ভালো লাগবে। এটা আমার একটা ট্রাঙ্ক, এটা আমার একটা বোনের, আমার একটা বোন আমার কাছে থাকতো বেশ অনেক দিন, মানে বছর পাঁচেক মতো আমার কাছে থেকে পড়াশুনো করতো। তো যখন হোস্টেলে থাকতো সেই সময় এটা ও ব্যবহার করতো। আমার বাড়ি আসার পরে আর এটাকে ও ফেরত নিয়ে যায়নি। তো এটা আপাতত আমার এখানেই থাকে, বাইরে থাকলে দেখতে খারাপ লাগবে, তাই আমি এভাবে সাজিয়ে রেখে দিই। কী বলতো, যে কোনো সিম্পল জিনিস যদি একটু ভালোবাসা ছোঁয়া দেওয়া যায়, নিজেকে মানে নিজের মতন করে একটু সাজিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সব সময় যে দামি দামি জিনিসপত্র দিয়ে ঘর সাজাতে হবে এরকম কোনো কিন্তু মানে নেই। মানে সিম্পল জিনিস যা আমরা সাধারণত ব্যবহার করে থাকি সেইগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু বুদ্ধি খরচ করে কাজ করলেই কিন্তু সেগুলো বেশ সুন্দর দেখায়। আর যত সিম্পল থাকতে পারবো জীবনের ঝামেলা তত কম হবে। আজকালকার যা জীবনযাত্রা তাতে এমনিতেই ঝামেলা শেষ নেই, তারপর যত সিম্পল থাকতে পারবো চিন্তা তত কম হবে, তত ভালো থাকতে পারবো। আর আমি যেরকম লাইফস্টাইলটা আমার আমারটা দেখাই, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি খুব সাধারণ জীবনযাপন করি, খুব সিম্পল আমি, আর সেইভাবেই আমার আর পুরো ব্লগটা আমি সাজিয়ে থাকি। আর আশা করব তোমাদের এই ব্লগগুলো তোমাদের ভালো লাগবে, কারণ আমারও কি বলতো অন্যের ব্লগ যখন দেখি তারা কিভাবে কাজ করে, কিভাবে সমস্ত সব কিছু করে, সেগুলো দেখতে আমারও ভালো লাগে, দেখে আমি বেশ মোটিভেট হই। আচ্ছা, আমি বলছিলাম না যে বোনের বাড়ি থেকে আরও কিছু সবজি এসছে, তো তার মধ্যে এই যে দেখছো তোমার শিমগুলো, সেগুলো এসছে, সাথে লাল শাক তো দেখলে রান্না করছিলাম, আর কিছু পালং শাক এসছে, আর দুটো ছোট ছোট বেগুন এসছে। তো সরু সরু বেগুন, বেগুন দুটো আলাদা করে রেখেছি, পালং শাকটাও আমি তুলে রেখেছি, সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমার কিন্তু ঘর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলো আর দেখালাম না। আর একই তো কাজ করে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখালে তোমাদেরও ভালো লাগবে, আর আমারও এডিট করার সময় বেশ ভালো লাগে। তো আমি সোজা চলে এসেছি জামা কাপড় ছেড়ে রান্না ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিছু জামা, ঠাকুরের কিছু জিনিসপত্র আমার কাচার ছিল আজকে, তো আমি ভাবছি একটু ভালো করে কেচে নিই। আর আমি কাচতে চলে এসেছি, আর আমার মেয়ে পেছন দিক দিয়ে সমানে আমাকে বলছে, মাম্মা তুমি আমাকে বলেছিলে আমাকে কাচতে দেবে, আমাকে একটু দাও। তো আমিও খুব বেশি জল ঘাঁটতে দিই না, কিন্তু ও সারাদিনই জল নিয়ে খেলা করতে পছন্দ করে। মানে আমি যদি বাথরুমে যেতে বন্ধ বারণ করি তাহলে ও ফিল্টার থেকে জল নেয়, আর যদি ফিল্টারে হাত দিতে বারণ করি তাহলে ও বাথরুমে যায়। মানে কোনো না কোনো কারণে ওকে জল নিয়ে খেলতেই হবে। আর এখানে দেখো কি খুশি, আমার পেছনে লেগে থেকে থেকে তারপর ও এখানে চলে এসছে, মানে জিনিসপত্রগুলো কাচবে। তো আমি কিছুক্ষণ ওকে একটু জল নিয়ে নাড়াচাড়া করতে দিলাম। ও পুরোটাই কিন্তু ও ধুয়েছে, যদিও আমি একটু সাহায্য করেছিলাম।
আর কি বলতো, এইখানটা না মানে যেহেতু দেখছো ঘরের মধ্যে ঠাকুরের জিনিসপত্র সমস্ত ধোয়াধুয়ি করা হয়, তো এই জায়গাটায় যদি কোনো রকম জলের কাজ করি তাহলে কিন্তু আমার জায়গাটাকে খুব ভালো করে মুছতে হয়, না হলে পুরো ঘরটা জল জল হয়ে যায়। তো আমি এখন ওকে কোনো রকমে ওর হাত থেকে সব জিনিসপত্র নিয়ে ওকে বিদায় দিয়ে তারপর আমি এখানে ঠাকুরের জিনিসপত্রগুলো এখানে মেলে দিচ্ছি। আর ঠাকুরের জিনিসপত্র আমি ছাদে দিই না, এই দড়িটাতেই দিই, কেননা এটা ঠাকুর ঘরের দিকে জানলা, আর তার জন্য আমার দড়ি বা ক্লিপ সবই আলাদা থাকে। আর এটা পূর্ব দিকের জানলা তো, আর এই দিকটায় পুরো সকালে দশটা এগারোটা পর্যন্ত রোদ্দুর থাকে, তো ভালো রকম রোদ্দুর থাকে। তো সেই সময় কিন্তু আমার জিনিসপত্র সব শুকিয়ে যায়, আর তাছাড়া বর্ষাকালেও শুকিয়ে যায়। কি বলতো, ঠাকুরের জিনিসপত্র সব তো সিল্কেরই হয়, তো আলাদা তো মানে সেরকম মোটা কিছু থাকে না, তো সাথে সাথেই শুকিয়ে যায়। শুকিয়ে গেলেই আমি এখান থেকে নামিয়ে নিই। তো ধোয়া কাচা করে তারপর আমি পুজো দিয়েছি। পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি, আমি জানি না কবে করতে পারবো, কারণ আমার মেয়ে এত জ্বালাতন করে ঠাকুরের জিনিসপত্র নিয়ে যে আমি পুজো দেবো মামা, আমি পুজো দেবো। সেই জন্য ঠাকুরকে দর্শন করিয়ে আজকের ব্লগটা আমি শেষ করব। আজকের ব্লগটা একটু ছোট হয়েছে, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা প্লিজ প্লিজ সাপোর্ট করো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।